نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه لنفسه ومن كفر فإن الله غني حميد. وإذا قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله لا تشرك بالله إن الشرك لظلم عظيم. صدق الله العظيم. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। ये तेरी मेराज थी तू लौहो कलम तक पहुँचा, और मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुँचा। बलगुल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लू अलैहि। मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले या नौशै जिसे अल्लाह मिले। बलगुल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लू अलैहि। সবাই একটু হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা পূর্ব ফয়জাবাদ নুরানি হাফিজা এতিমখানা লিল্লাহ বোর্ডিং কর্তৃক আয়োজিত পঞ্চম বাৎসরিক ঐতিহাসিক দোয়ার মাহফিল রব্বুল আলামিন আয়োজন যারা করলেন শোনার জন্য আর আমরা যারা বলার জন্য এসেছি, এই মাহফিল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আমাদের সকলের জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, সারাটা জীবন পর্যন্ত গুনাহ করে ফেলেছে রব্বুল আলামিন, গুনাহ করে করে গুনায় জর্জরিত হয়ে গেছে। আল্লাহ মেহরবানি করে তামাম জীবনের গুনার বোঝাগুলা মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের মাঝখান থেকে যাদের আব্বা আম্মা বিদায় হয়ে কবরে চলে গেছে, আল্লাহ মেহরবানি করে কবরগুলাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। মা বাপ যাদের বেঁচে আছে নেক হায়াত দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমি তোমার এক গোলাম, জানি না তোমার কুদরতি পার্লামেন্ট থেকে আমার জন্য কতটুকু বাজেট দিয়েছ। রব্বুল আলামিন তোমার মহান পার্লামেন্ট আবেদন জানিয়ে দিলাম আল্লাহ, তোমার বান্দা বান্দাগুলোর সামনে যেন কোরআনে কারিম থেকে তোমার নবীর হাদিস শরীফ থেকে কিছু কথা বলতে পারি, সে তৌফিক তুমি আমাকে দান করে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ছড়িয়ে পড়েছে আল্লাহ তাদের আরম বারুক সওয়াব পৌঁছিয়ে দাও। সওয়াবটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক পৌঁছিয়ে দাও। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ইয়া রব, করম তু अगर করে ও বাদ জবান কো जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल आलिम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यासिफुन व सलामुन अलाल मुरसलिन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामिन। वजअल आखिर कलामिना इंदल मौत ला इलाहा ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মধ্যে পাওয়া যায় যে পিতামাতার সাথে সন্তানের সৎ আচরণ, সৎ ব্যবহার করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি পিতামাতার সাথে সন্তানের সাথে সৎ আচরণ করে, আল্লাহ পাক কখনো পৃথিবীর বুকে লাঞ্ছিত সেই সন্তানকে করবেন। অথচ যত বেশি শিক্ষিত হয় তত বেশি পিতামাতার প্রতি ঘৃণা তৈরি হয়। কথা কন না কেন? সমাজে আছে না নাই? দেখবেন মূর্খ মানুষের ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, গাড়িওয়ালার পিতামাতা কিন্তু বৃদ্ধাশ্রমে থাকে না, থাকে কোটিপতিদের পিতামাতা কিন্তু বৃদ্ধাশ্রমে পড়ে থাকে। মানে বাপ মাকে আবর্জনা মনে করে সমাজে আছে না নাই? অথচ বাপ মা হলো পৃথিবীর জন্য সমান্তন সন্তানের জন্য একটা নেয়ামত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল বলেছেন মায়ের বাপের দিকে রহমতের নজরে তাকালেই আল্লাহ নফল নামাজের সওয়াব দান করতেই থাকবেন।
শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, যদি কোনো সন্তান মায়ের দিকে যদি তাকায় নেক নজরে, বাপের দিকে যদি তাকায় নেক নজরে, যদি একটা বারের জন্য তাকায়, আল্লাহর হাবিব বলেছেন সঙ্গে সঙ্গে ওই সন্তানের আমল নামায় আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল হজের সওয়াব লিখে দেয়। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, একটা সন্তান যদি দৈনিক একশো বার বাপ মায়ের চেহারার দিকে যদি তাকাতে থাকে, একশো বারকে আল্লাহ সওয়াব দান করবে, হজের সওয়াব দান করে দেবে। বিশ্বনবী বললেন, একশো বার কেন, কোটিবার যদি সন্তান বাপ মায়ের দিকে তাকাতে থাকে, আল্লাহ পাক কোটিবার আমল নামায় নফল হজের সওয়াব আল্লাহ দান করে দেবে। কি করে এই নিয়ামতকে আমরা ঘৃণার চোখে দেখি, আছে না নাই? সন্তান বিয়ে করে বউয়ের দিকে সব চলে যায়, মায়ের কোনো গুরুত্ব এই সমাজে আছে না নাই? অথচ মায়ের দোয়া আল্লাহর কাছে সরাসরি মঞ্জুর হয়ে যায়। ছোট্ট একটা ঘটনা বলি। হযরত জুরাইজ রহমতুল্লাহ আল্লাহর একজন বিখ্যাত ওলি ছিলেন, সুবহানাল্লাহ বলেন। ইমাম বুখারীর লেখা একটা কিতাব আল আদাবুল মুফরাদের মধ্যে এসেছে যে একজন ওলি ছিলেন হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি। তিনি এমন একজন মানুষ ছিলেন, সিয়ামুন নাহার কিয়ামুল লাইল করতেন, দিনের বেলা রোজা রাখতেন, রাতের বেলা মানে নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিতেন। তিনি চিন্তা করলেন যে আমি লোকালয়ে থাকবো না, এলাকার মধ্যে থাকলে আমার নামাজ এবং রোজার মধ্যে ঘাটতি হচ্ছে, এ কাজ আমি না করে আমি লোকালয় ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে চলে যাবো ইবাদত বন্দেগী করার জন্য। নাম হলো হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি। তিনি যেই সিদ্ধান্ত, তার বয়স্ক একজন মা ছিল, বৃদ্ধ মা ছিল, বৃদ্ধ মা, তার মার কাছ থেকে বিদায় নিয়ে সে চলে গেল। এখন কান লাগান, সন্তান বুড়াবুড়িও যদি হয় তারপরেও কিন্তু ছোটই থাকে, সারাটা জীবন বাপ মায়ের কাছে সন্তান কিন্তু চিরজীবন ছোটই থাকে, ঠিক না কন? এখন জুরাইজ চলে গেছে একটা জঙ্গলে, যার পরে সেখানে একটা ছোট্ট একটা ঘর, একটা কুটির নির্মাণ করেছে, তৈরি করেছে। সেখানে কুটির তৈরি করার পরে হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাই ইবাদত বন্দেগীতে মশগুল ছিলেন। এদিকে জুরাইজের মায়ের কলেজাটা সন্তানকে দেখার জন্য পাগল হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, হযরত জুরাইজ রহমাতুল্লাহ সন্ধান কেউ দিতে পারে না। হযরত জুরাইজের মা পাগল হয়ে গেল। জুরাইজ, ইয়া জুরাইজ আনতা তুমি কোথায়, ইয়া জুরাইজ তুমি কোথায় আছো? জুরাইজের মা পাগল প্রায় হয়ে গেছে, জুরাইজের কোনো সন্ধান মেলে না, জুরাইজের কোনো খবর পায় না। এক পর্যায়ে জুরাইজের মা তখন লক্ষ্য করে দেখলো একদল মানুষ, একদল কাফেলার মানুষ জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। জুরাইজের মা থেকে প্রশ্ন করলো, তোমরা কি আমার সন্তান জুরাইজকে দেখেছো নাকি? জঙ্গলের মানুষগুলো হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে দেখেছিলেন, জুরাইজ জঙ্গলের মধ্যে ইবাদত বন্দেগী করছিলেন। জুরাইজের মাকে বলল, জুরাইজের মা, তোমার সন্তান অমুক জঙ্গলের মধ্যে ইবাদত বন্দেগীর মধ্যে মশগুল আছে, তোমার সন্তান অমুক জঙ্গলের মধ্যে ইবাদত বন্দেগী করছে। জুরাইজের মা জঙ্গলের সন্ধান নেওয়ার পরে জুরাইজের মা চলে গেছে জুরাইজকে সন্ধান করার জন্য, তালাশ করার জন্য। এবার জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ছোট একটা ঘর নির্মাণ করার পরে, ছোট একটা ঘর তৈরি করার পরে দুরূদ শরীফ আল্লাহুম্মা। ভাই ভালো আছেন?
ভালো আছেন?
আপনি লেট করলেন।
পরিমলদা ওখানে ভোটের গল্প করতে করতে দেরি হয়ে গেছে।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। হৃদয়ের ক্যানভাসে তোমার ছবি ভাসে, মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আল্লাহুম্মা সাল্লি আলা। আরে কালেকশন হুট করে করলে তো কালেকশন কি করবেন, আমি করে দেবো। হুট করে করলে তো লাইনে তো তোলা লাগে কালেকশন।
তোলো তোলো, আস্তে আস্তে তোলো। এই যদি নয়টা এগারো এগারোটা পার হয় দশ বিশ মিনিট।
আজ হোক সমস্যা নেই। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনাদের কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আমার ভাইরা, যে আলোচনাটা করছিলাম, হযরত জুরাইজ রহমাতুল্লাহ মা জুরাইজকে সন্ধান করার জন্য জঙ্গলে চলে গেল। এখন জুরাইজ সেদিন, জুরাইজের মা যেদিন জঙ্গলে গেছে জুরাইজকে খোঁজার জন্য, জুরাইজের মা গেছে আর এদিকে জুরাইজ নফল নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। এখন জুরাইজের মা চিৎকার মারতেছে জঙ্গলের এক প্রান্ত দিয়ে, ইয়া জুরাইজ, হে জুরাইজ, তুমি কোথায় আছো? এখন জুরাইজের কানে টনটন করে বাজতেছে মায়ের কণ্ঠ। এখন জুরাইজ নামাজে দাঁড়িয়ে আছে। এখন জুরাইজ চিন্তা করছে নামাজ বাদ দেব না মায়ের ডাকে সাড়া দেব, মধ্যদুল্যমান অবস্থায় দাঁড়িয়ে গেছেন। এক পর্যায়ে হযরত জুরাইজ দিয়ে সিদ্ধান্ত নিলেন যে আমি মায়ের ডাকে সাড়া দেব না, নামাজ পড়তেই থাকবো। এক পর্যায়ে হঠাৎ করে মা যখন সন্তানের দেখা পেল না, চট করে একটা বদদোয়া করে ফেলেছে যে আল্লাহ, আমার যে সন্তান আমার দুঃখ বুঝলো না, আমাকে দেখা দিল না, আমি সন্তানের জন্য বদদোয়া করে গেলাম, নষ্টা চরিত্রের মহিলা, খারাপ চরিত্রের মহিলা চেহারা না দেখে আমার সন্তান জুরাইজের যেন তুমি মৃত্যু দিও না। যেই দোয়া করছে সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে ফেলছেন। এখন চিন্তা করেন, একজন আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত আলেম, আল্লাহর ওলি, যিনি নামাজ পড়েন রাতের বেলা, দিনের বেলা রোজা রাখেন, ইবাদতের মধ্যেই কাটান, এই মানুষটাকে এমন বদদোয়া করা হলো যে বেশ্যা মহিলা অর্থাৎ খারাপ চরিত্রের মহিলার চেহারা না দেখে যেন তার মৃত্যু না হয়। দেখেন দোয়া কবুল হয়ে গেছে।
এবার প্রিয় ভাইয়েরা, সঙ্গে সঙ্গে জুরাইজ রহমাতুল্লাহ এ দোয়া যখন করলেন, জুরাইজের মা যখন জুরাইজ সম্পর্কে দোয়া করে ফেলেছেন, সে দোয়াটার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, ওই যে অঞ্চলে আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি যে অঞ্চলে যেই জায়গাতে তিনি ইবাদত বন্দেগীতে মশগুল ছিলেন, সেই এলাকাতে কয়েকজন রাখাল গরু বকরি মেষদুম্বা বকরি ভেড়া চড়াতেন। তারা রাখালদের মনের মধ্যে একটা খবর তৈরি হলো, রাখালদের মনের মধ্যে একটা চিন্তা ভাবনা তৈরি হয়ে গেছে, এই যে জুরাইজ যে রকম করে ইবাদত বন্দেগী করতেছে, যে রকম করে ধর্মের মধ্যে মশগুল হয়ে আছে, না জানি কোন দিন জুরাইজ আল্লাহর ওলি হয়ে যেতে পারে। আল্লাহর ওলি যদি হয়ে যায়, এই জায়গাটা তো কমিউনিটি অর্থাৎ লোকালয় তৈরি হয়ে যাবে, আমাদের গরু বকরি মেষদুম্বা আমরা বকরি চড়াতে পারবো না। সুতরাং জুরাইজ সম্পর্কে তারা একটা গভীর ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে লিপ্ত হয়ে গেল। আমার প্রিয় ভাইয়েরা, তারা একটা মহিলাকে ভাড়া করলো। কারা? কথা কয় না। এই রাখালেরা একটা নষ্ট চরিত্রের মহিলা, খারাপ চরিত্রের একটা মহিলাকে তারা ভাড়া করলো। ভাড়া করার পরে তার সাথে একটা মিলিত হয়ে গেল, তারা লিপ্ত হয়ে গেল, জেনায় লিপ্ত হয়ে গেল। জেনায় লিপ্ত হয়ে যাওয়ার পরে মহিলার পেটে বাচ্চা চলে আসলো। এই বাচ্চা সহ রাখালেরা চলে গেছে দেশের যিনি বাদশা ছিলেন, দেশের বাদশার কাছে গিয়েছেন, ডাক দিয়ে বলছেন, জাহাপনা, অমুক জায়গাতে অমুক জঙ্গলের মধ্যে একজন ভণ্ড প্রতারক লম্পট দরবেশ আছে, যে ভণ্ড লোক, এই লোকটা ভণ্ড, এমনিতেই নামাজ বন্দেগী করে, রোজা রাখে, কিন্তু মহিলার সাথে গভীরভাবে মিলিত হয়ে মহিলার পেটে বাচ্চা জন্ম দিয়েছে, ওই লোকটাকে আপনি শাস্তি প্রদান করেন। এখন দেশের বাদশা ডাক দিয়ে বলল, ঠিক আছে, তোমাদের বাচ্চা দুনিয়াতে ল্যান্ড করুক, দুনিয়াতে জন্মগ্রহণ করুক, তারপরে তোমাদের বিচার কার্যক্রম পরিচালনা করা হবে। কয়েকদিন পরে যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল, মহিলার পেট থেকে যখন বাচ্চা তৈরি হয়ে গেল, বাচ্চা যখন দুনিয়ার জমিনে আগমন করলো, বাচ্চা সহ যখন জুরাইজের বিরুদ্ধে মামলা দায়ের করলো দেশের বাদশার কাছে, দেশের বাদশা সঙ্গে সঙ্গে বলল, মিলিটারি যারা ছিল, দেশের বাদশার মিলিটারি প্রশাসন যারা ছিল, এদেরকে পাঠায় দিয়ে বলল, জুরাইজকে পিঠ মোনা করে বেঁধে নিয়ে আসো। আর যে ঘরের মধ্যে জুরাইজ ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হয়ে গেছে, সে ঘরটা মাটির সঙ্গে ধুলার সঙ্গে গুড়িয়ে দাও। এবার জুরাইজকে বেঁধে নিয়ে চলে আসলো রাজদরবারে, দেশের বাদশার কাছে চলে আসা হলো। আসার পরে দেশের বাদশা বলল, জুরাইজ, তুমি কি এই মহিলার সাথে খারাপ কাজে লিপ্ত হয়ে গেছো নাকি? জুরাইজ বলল, তাল্লাহে বিল্লাহে ওয়াল্লাহে, আল্লাহ নামের জাতের কসম দিয়ে বলতেছে, আমি তার সঙ্গে লিপ্ত হই নাই। এখন জুরাইজ বলতেছে, এই মহিলার সন্তান নাকি তুমি জন্ম দিয়েছো, এ কথা কি সত্য নাকি? জুরাইজ বলছে, না না না। জুরাইজ বলছে, তাহলে তুমি তোমার পক্ষে সাক্ষ্য উপস্থাপন করো। জুরাইজ বলছে, আমার কোনো সাক্ষী নাই। এখন মহিলা বলছে, তুমি সাক্ষী উপস্থাপন করো। মহিলার সাক্ষী আছে না নাই?
আছে না নাই? মহিলার সাক্ষী কারাম কাম করছে যারা। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরামুকুম। ভাইরা আমার, কান খাড়া করেন, লক্ষ্য করেন, গভীর মনোযোগ দিলে বুঝতে পারবেন। এবার মহিলার সাক্ষ্য প্রমাণ রাখেন, যখন সাক্ষ্য দিয়ে দিল, এই যে জুরাইজ, এই লোকটা ভণ্ড প্রতারক আমরা দেখেছি। এই জুরাইজ নামক লোকটা এই মহিলাকে বিয়ে করতে চেয়েছিল, বিয়ে না করে তার সঙ্গে সহবাসে লিপ্ত হয়ে গেছে, তার সন্তান জন্ম দিয়েছে, এটা আমরা দেখেছি। সঙ্গে সঙ্গে দেশের বাদশা একটা রায় লিখে দিল, আগামীকাল সকালবেলা জুরাইজকে প্রকাশ্য দেবালোকে শুলি কাস্টে ফাঁসির মঞ্চ দিয়ে ফাঁসি দিয়ে জুরাইজকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। ভাইরা আমার, যে জুরাইজ এত আমল এত কিছু রেখেছেন, সেই জুরাইজের এমন সিচুয়েশন যখন দাঁড়িয়ে গেছে, আবার বলেন তো দেখেই, হযরতে জুরাইজকে আল্লাহ ছাড়া তাকে মাফ করার মুক্ত করার কোনো লাইন আছে নাকি? হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি দেশের বাদশা রায় দিলেন যে তাকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। একটা রাত জুরাইজ রহমতুল্লাহ পেয়েছিলেন। এখন জুরাইজ রহমতুল্লাহ কেমন করে ফাঁসির কাষ্ঠ থেকে বেরিয়ে হযরত জুরাইজ সসম্মানে ইজ্জতের সাথে দেশের বাদশা থেকে ছেড়ে দিবেন, সেই আলোচনাটা জানার ইচ্ছা আপনাদের কলেজের মধ্যে আছে না নাই? যদি জানতে চান মাদ্রাসার জন্য পকেটে হাত দেওয়া লাগবে, কথা কয় না।